এই যে সিল আমার কাছে। গোলা গোল করে ঘোরাও, ওই গোল করে ঘোরাও, আরো মাথা দিয়ে।
ওদের দিত,
কোথায়?
দিয়েছি তো, দেখতে হবে না। বের করলাম, কোথায় গেল? এইগুলো আমাকে দিলি আর বাকিগুলো কোথায়?
হয়নি, হয়নি। ওপরে দাও, ওপরে ওপরে ওপরে।
শুকিয়ে গেল, শুকিয়ে গেল।
এটা হয়ে গেছে, যেটা হয়ে গেছে সরা।
একটা বড় গলা বের কর, এটার সঙ্গে এটা জয়েন কর।
এই সিলটা আমাদের সরকারের নয়, পশ্চিমবঙ্গের জন্য এই সিল চলে না। এ প্যাকিং করো গো, গুনে সাবধানে। সামনে গিয়ে মালটা দেখান।
গাড়ি সমেত মালটা পুরো আমাদের কাস্টডিতে।
দেখুন, আমরা তো একটা সোর্স রেখেইছিলাম এবং আমাদের মিটিং হয় এবং বিভিন্ন আমাদের যে ডিস্ট্রিক্টগুলো আছে আমরা নিজেদের মধ্যে একটা মিটিং করে ঠিক করে রেখেছি, একটা কোঅর্ডিনেশন আমরা তৈরি করেছি এবং যেইখানে একটা প্রবাবিলিটি থাকে সেখানে আমরা ওয়ার্কআউট করছি, চেষ্টা করছি যেন অবৈধ বা ইলিসিট লিকার আমাদের সোসাইটির মধ্যে যেন না থাকে, এটাকে শেষ করার আমরা অভিযান চালিয়েছি, যতটা সম্ভব আমরা চেষ্টা করছি। এটা তো দেখুন ইলিসিট, এটা তো ফেক লিকার অ্যাকচুয়ালি, যা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা ফেক লিকার। সুতরাং আমরা তো সব সময় অভিযান চালাই এবং যখনই আমরা কোনো সোর্স পাই আমরা চেষ্টা করি এটাকে ক্যাপিটালাইজ করার, এবং এই অভিযান আমরা কন্টিনিউ রেখেছি, এটা যে না আমরা বন্ধ করে দিয়েছি।
কত কত লিটার পাওয়া গেছে?
আনুমানিক এখন ঠিক বলা যাচ্ছে না, এখন তো দেখছি, তাও অনেকগুলো ওএস রয়েছে, সবটা O S, overseas liquor, fake overseas liquor.
সবটাই হয়েছে।
আপনার নামটা sir?
M N Khan.
Police এসছে, সব জব্দ করেছে। হ্যাঁ, এটাই।
কি ছিল এটাতে?
মদের সব বোতল আছে, দামি ব্র্যান্ড ব্র্যান্ড মাল।
ডুপ্লিকেট।
তা দেখিনি, ভেতরে আবার এক্সট্রা মাল আছে, সেটা দেখা যাক কি হয়।
কটা গাড়ি এসছে? অনেকগুলো।
ওরা তিন চারটে আছে।
তোমার নাম দাদা?
অভিষেক চ্যাটার্জি।
এখানেই থাকো না?
হ্যাঁ হ্যাঁ।